সালামু আলাইকুম। এগুলো কি? এগুলো হচ্ছে motor, China motor, China motor. এবং একটি খাপ আছে, তারপরে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে, সুইচ আছে। এগুলো দিয়ে একটি মোটর তৈরি করা হয়। হ্যাঁ, একটা মিক্সার মেশিন তৈরি করা হয়, একটা মিক্সার মেশিন তৈরি করা হয়। খুব সুন্দর এই মিক্সার মেশিনগুলি হয়ে থাকে।
একটা দেখান মিক্সার মেশিন বানানো, দেখি কিরকম বানাইছে,
এই যে একটা, এই যে এই রকমভাবে বানিয়ে থাকে।
ঘুরে দেখান।
এই যে খুব সুন্দর ঘুরে এবং চলে মিক্সার মেশিনগুলি। টিকাও বেশি, দাম সীমিত, দাম খুব বেশি একটা দাম নয়, দাম সীমিত। কিন্তু এই মোটরগুলি খুব সুন্দরভাবে বানিয়ে থাকে এবং এই মোটরগুলি অনেক দিন টিকে। হ্যাঁ, মিক্সার মেশিনগুলি অনেক দিন টিকে এবং ভালো, খুব খুবই ভালো। কিন্তু কথা হচ্ছে কি, একটি কথা না বললেই নয়, আমাদের অনেক মোটর আছে যে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। হ্যাঁ, মানুষের সাথে অ্যাডজাস্ট করে না। তবে শুনলে আশ্চর্য হবেন, এই মোটরগুলি মানুষের রক্তের সাথে কালেকশন করে তৈরি করা এই মোটরগুলি।